আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এখন বেগুন গাছগুলি প্রায় শেষের দিকে, শেষের দিকে হইলেও বেগুন গাছ তো আর শেষ হয় না। তারপরেও মাশাআল্লাহ বেগুন কি পরিমাণ বেগুন এখনো পর্যন্ত ধরতেছে। তো এখানে আমার চারটা বেগুন গাছ, এখানে আমার দুই জাতের বেগুন, এই দুইটা পার্পল কিং আর ওইটা হইছে বারি 10। তো মাশাআল্লাহ অনেক বেগুন ধরে, যথেষ্ট পরিমাণ বেগুন ধরে রয়েছে। এখন অত বড় হবে না, এখন এরকম বেগুনই হবে, চিকন চিকন। তো যেহেতু শীতের সিজনে খুব বড় বড় বেগুন হয়, আর এখন গরমের বেগুন খুব বড় বড় হয় না। তো এই বেগুনগুলির কালার চেঞ্জ হয়ে গেছে। এই বেগুনগুলি আসলে উঠানোর সময় পাইতেছিলাম না। পাকা বেগুন বেশি লাগে না, একটা হইলেই এনাফ বীজের জন্য। বেগুন গাছ, টমেটো গাছ তেমন বেশি লাগে না, কয়েকটা হলেই হয়ে যায়। তো বেগুন গাছগুলিও মাশাআল্লাহ কতটা বড় হয়েছে, এগুলিতে এখন ধরতেই থাকবে ইনশাল্লাহ। বেগুন গাছ থাকলে আর বেগুন কিনতে হয় না। বেগুনের সাথে কয়েকটা পাকা টমেটো নিতে হবে। আসলে প্রতিদিন উঠাইতে ইচ্ছে করে না। গতকাল কতগুলি টমেটো নিছি, তারপরেও মাশাআল্লাহ আবার কোন ফাঁকে এই টমেটো সব একসাথে পেকে রয়েছে। চিন্তা করছিলাম যদি ঈদের পরে পাকে তাহলে কিছু থেকে যায়, তাহলে হয়তো আমরা মানে খেতে পারবো। তো তারপরেও মাশাআল্লাহ কতগুলি এক সমানে পেকে রয়েছে। তো আমার টমেটোগুলি তো শেষ হয়ে যাচ্ছে। টমেটো গাছগুলি এরকম এখনো পর্যন্ত টমেটো আছে মাশাআল্লাহ। দিনে সাধারণত বিকালে খুব কম আসা হয় ছাদ বাগানে যত্ন করতে, দিনে খুব কম আসি, রাতে আসি। তো রাতে ওইভাবে আসলে যত্ন করতে পারি না, খুব কম সময়ের জন্য আসতে হয়, খুব বেশি যত্ন যে খেয়াল করা ওইভাবে পারতেছি না। কি পরিমাণ টমেটো সব একসাথে পেকে যাচ্ছে এইখানে, এইখানে কেমন ভাবে পাকছে। এগুলি আসলে আমি নিয়ে আসার জন্য কিছুই নিয়ে আসিনি, আমি এমনিতেই এসে বেগুন উঠাবো চিন্তা করছি, তো উঠাইতে আসলাম। কত সুন্দর সুন্দর টমেটো। তো টমেটো তো প্রায় শেষের দিকে। আর গাছ আমি আর এইবারের মতো এত গাছ লাগাবো না, এত গাছ মানে এত গাছ বলতে 12টা গাছ লাগাইছি, চারটা গাছ লাগাইলে আমার জন্য মনে হয় এনাফ। চারটা কি ছয়টা গাছ লাগাবো। আসলে মন মানে না, যখন চারা লাগাইতে নেই তখন মনে হয় যে আরেকটু লাগাই, নিজের যেহেতু চারা তুলি, চারাগুলি ফেলতে ইচ্ছা করে না, তো এই জন্য আমি বেশি লাগানো হয়ে যায় পরিমাণে। 10-12টা চারায় টমেটো খেয়ে শেষ করা যায় না একটা ফ্যামিলির জন্য। টমেটো যে নিতেছি এটার কোনো কমতি নাই, মানে কোন দিকে কোন দিকে গিয়ে টমেটো হয়ে রয়েছে। এই যে এগুলি ভিতরে ভিতরে টমেটো। এখানে আমার একটা হাফ করলা গাছ ছিল, এটা মালটা গাছ। তো মালটা গাছের গোড়ায় হাফ করলা গাছ ছিল, ওইটা আমি কেটে ফেলে দিছি, কারণ এটার শক্তি খেয়ে ফেলে গাছের, এই জন্য। আর এই যে এইখানে এরকম এই পেকে এগুলি যদি বীজ এইটাতে পড়ে, দেখা যাবে এখান থেকে চারা ওঠা শুরু হয়ে গেছে।
এই জিনিসটা খুবই সুন্দর লাগে আমার কাছে। যে কালো বেগুন উঠাবো মনে করে খালি শুধু কালো বেগুন মানে এর জন্য ঝুড়ি নিয়ে আসছি। তো এখন তো এসে দেখি যে টমেটো পেকে আছে, তো টমেটোগুলিও এখন এইটা দিয়ে, বালতি দিয়ে, এটা দিয়ে পানি দিয়ে গাছে, এটাতে করে এখন নিয়ে যাই না। আজকে আকাশটা মেঘলা, যদিও বৃষ্টি হয় নাই। এবার বৃষ্টি মানে আগে একটু কিছু পরিমাণ না হতে অনেক ক্ষতি হয়েছে গাছের, কারণ আগে যদি বৃষ্টি হইতো তাহলে হয়তো অনেক সুন্দর থাকতো গাছ। তো এই পর্যন্ত তো বৃষ্টি হয় নাই, এই জন্য আসলে এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি ফাইন করে ধরে রয়েছে। এরকম হঠাৎ করে পাকা থাকাতে একটু দেখতেছি, বিসমিল্লাহ, কতটা সুন্দর টুসটুসে একদম লাল হয়ে রয়েছে। এগুলি আসলে ভর্তা করে ধনিয়া পাতা দিয়ে ভর্তা করলে খুব টেস্ট লাগে। এরকম জায়গায় জায়গায় স্তূপ করে নিছি। প্রথম চিন্তা করছি কি দিয়ে নিব, যেহেতু খালি হাত ঝুড়ি নিয়ে আসি নাই। তো এখন টমেটো এইভাবে নিতে হবে। ওই যে ওইদিকে এটা ভরে গেছে, একদম সম্পূর্ণভাবে ভরে গেছে টমেটোতে। এটা আর নিবে না, এই যে এটা আর নিবে না, এখন ঝুড়ি নিতে হবে। তো আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ কতগুলি টমেটো নিলাম, আর এই ঝুড়িটা ভর্তি এক পাশে করে নিছি। এই ঝুড়িটা পুরাটাই কালো বেগুন, অনেকগুলি কালো বেগুন উঠাইছি। তো আসলে যদি এরকম টমেটো আর মানে কিছু পরিমাণ কয়েকটা টমেটো গাছ, যেমন ছাদ বাগানে চার পাঁচটা টমেটো গাছ যদি লাগান আর চার পাঁচটা বেগুন গাছ, তাহলে আপনার আর এই দুইটা জিনিস আর আপনার বাজার থেকে কিনে খেতে হবে না। এগুলির আসলে খুব বেশি যত্ন করতে হয় না, শুধু মাটিটা রেডি করার পর পটাশের জন্য কলার খোসা, ডিমের খোসা, ক্যালসিয়ামের জন্য এই জিনিসগুলি দিলে কি সবজি পচানো পানি দিলে আপনার আর মানে তেমন কোনো কিছুই করতে হবে না, শুধু স্প্রেটা করতে হয়, যেহেতু রাসায়নিকভাবে স্প্রেটা করতে হয়। আর আমার মনে হয় যে এই এত এত ওষুধ, এইটার কি করতে হবে, ওইটার কি করতে হবে, এত কিছু করার কোনোই প্রয়োজন নাই। মানে এত স্প্রে করা, এত রকম মেডিসিন দেওয়া, না দিলে কি আমার ফলন কম হয়েছে? আসলে কম হয় নাই, মাশাআল্লাহ যথেষ্ট ফলন হয়েছে। তো এরকম রাসায়নিক কোনো কিছু ব্যবহার না করেও অথেন্টিকভাবে ফসল ফলানো সম্ভব। তো এইটাই তার প্রমাণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে প্রতিদিনই মানে কতগুলি করে উঠাই সবজি, আজকেও সেম। তো এই এখন এগুলি নিয়ে চলে যাব নিচে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।